হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আরও একটা minivlog নিয়ে এসেছি তোমাদের সামনে। সেটা কী বিষয় নিয়ে দেখতে থাকো। সেটা হলো, অনেক দিন আগে পাটনাতে গেছিলাম, তো দিদিভাইয়ের বাড়িতে গেছিলাম। তখন ছাদের উপরে উঠে সেই ছাদের উপরে কি কি গাছ আছে বা চারিদিকের কি কি গাছ আছে ওইগুলোই আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা সাথে থাকো। তেমন একটা বড় ভিডিও করছি না। তো দেখো, এখানে ছাদের উপরে মানে পাটনাতে ঘরগুলো নাকি এরকমই হয় দেখলাম, দিদিভাইকে জিজ্ঞেস করেছিলাম, দিদিভাই বলছিল। আর দেখো ছাদের উপরে কি কি গাছ আছে, এখানে লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছ থেকে অনেক লঙ্কা মানে ধরে আর কি দিদিভাই বললো। তারপর আছে ওই পাতাবাহার, তারপর দশবাজিয়া ফুল, তারপর অনেক কিছুই আছে কি, তুলসী মায়ের একটা গাছ আছে দেখো, সব কিছুই আছে এখানে। কালো তুলসী যেটা ওইটা আর কি, পাতাবাহার অনেক কিছুই। আর আশপাশের দৃশ্যগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। আশপাশের যে বিল্ডিংয়ের পাশে যে গাছগুলো, ওইদিকে দেখো একটা নীলকণ্ঠ ফুলের গাছ আছে। নীলকণ্ঠ ফুলের গাছটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এই ফুলটা আমি খুব ভালোবাসি, নীলকণ্ঠ ফুলটা। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে, কারণ এই ফুলটা প্রভুকে দেওয়া হয়, মানে মহাদেবকে দেওয়া হয়, ওই জন্য। আর ওইদিকে দেখো অন্য পাশে একটা মানে দিদিদেরই এটা আর কি, তিনতলার উপরে, তো সেটাতেও একটা কালো তুলসী গাছের ইয়ে আছে। আর ওইদিকে দেখো অনেকে মানে ইয়ে, আর ওইদিকে দেখো একটা কি বলে টাওয়ার মতো একটা বাসা। তো দেখে আমার ভীষণ ভালো লেগেছে সেই বিল্ডিংটা দেখে, মানে টাওয়ার মতো যেটা লম্বাটে পুরো, এরকম মানে আমি কখনো দেখিনি বিল্ডিং, তো খুবই ভালো লেগেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা জায়গায় মানে অনেক বড় একটা দিঘি আছে, নৌকা অনেক দূরে দেখাও যাচ্ছে না ঠিকমতো, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর ওই যে দূরে তাল গাছ, অনেক তাল গাছ, তারপর ওইখানে নৌকা রাখা আছে। আর চারপাশের দৃশ্য আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এই বিল্ডিংটা ভীষণ ভালো লেগেছে আমার, মানে পুরো টাওয়ার টাইপের পুরো মনে হচ্ছে। চারিপাশের বিল্ডিংটা দেখিয়ে দিলাম। আর দেখো এখানে মানে এই জায়গাটা আমি এসেছি তো প্রথম, তো আমার ভীষণ ভালো লেগেছে। চারিদিকে বিল্ডিং, তারপর ঠাকুরের ইয়ে আছে মন্দির, ওখানে একটা ঠাকুরের মন্দির আছে, হয়তো দেখা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এতটুকু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।